এই যে দেখুন একদম পোষ মানানো বিড়াল। তো এটা বাসায় বিড়াল আছে, বিড়ালের হাটটা দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু বিড়ালের হাটটা
বেসিক্যালি মেল গুলোর এক পিস আর ফিমেল এটা প্রেগনেন্ট এর জন্য সেল দিয়ে দিচ্ছে, টেক কেয়ার করার মতো।
বয়স কতদিন চলতেছে এটা?
1 বছর হয়েছে ওর।
আচ্ছা, এটা কি জোড়া ছিল না? বয়স কতদিন এটা?
4 মাস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? কত?
এটার দাম চাচ্ছি 9000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার আছে কি আপনার?
3 মাস প্লাস।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে এটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? এরকম কিছু?
এটা ডল ফেস, বাট ওর লোমের কারণে ওকে পাঁচ ফেসের মতো লাগে।
আচ্ছা আচ্ছা,
রেয়ার একটা পুরো হাটের ভিতরে এক পিস ফিমেল, চাইলে আরো ফিমেল বাসায় আছে, দেওয়া যাবে।
হ্যাঁ,
অনলি 5000 টাকা শুধুমাত্র।
অনলি 5000 টাকা।
জি, আপনার দর্শকদের জন্য শুধুমাত্র 5000 টাকা।
আর ফেসটা দেখেন, হ্যাঁ।
অনেক মিশুক ভাইয়া, আপনি ওকে একটা কামড় দিবেন,
ও আপনাকে ও আদর করে ভাই, আপনাকে অনেক চাটাচাটি করে না, অনেক বাচ্চারা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মিরপুর 1 নাম্বার পাখির হাটে। আজকে হচ্ছে 8 আগস্ট 2025। তো এখানকার হাট বাজারের কি অবস্থা, আজকে বিড়ালের হাটের কি অবস্থা, কবুতরের হাটের কি অবস্থা এবং হাঁস মুরগির হাট, পাখির হাটের কি অবস্থা, সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পর্ব আকারে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম বিড়ালের হাটে। তো এখানে সুন্দর একটা আমরা বিড়াল দেখতে পাচ্ছি। এই যে দেখুন একদম পোষ মানানো বিড়াল। তো এটা বাসায় পালা। তো এটা ডিটেলস একটু আমরা শুনি। এটা ভাই, এই বিড়ালটা কি আপনার?
জি।
এটা বয়স কতদিন?
এটা বয়স 8 মাস।
ছেলে না মেয়ে এটা?
এটা মেল।
আচ্ছা, এটা কি জোড়া ছিল না?
জি না।
জোড়া ছিল না, না? দাম চাচ্ছেন কত?
দাম 15,000।
আচ্ছা, ফোন নাম্বারটা আছে? ফোন নাম্বার দিয়ে দেন।
জি আছে, 01724119202।
লোকেশন কোথায় আপনার?
Location Lalbagh, Dhaka.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, বিড়ালের হাটটা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে আর কি, বৃষ্টি এখন শেষ, তো আবারও আকাশে মেঘ আছে, তারপরে কখন বৃষ্টি চলে আসে এখন কিন্তু ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের বিড়াল আছে, বিড়ালের হাটটা দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু বিড়ালের হাটটা জমজমাট। তো সবগুলা বিড়াল কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন, কারণ বিড়ালগুলো এখন ফ্রেশ অবস্থায় আছে। তো গরমের দিন করে যেদিন রৌদ্র থাকে সেদিন কিন্তু বিড়ালগুলো একটু কষ্ট হয়, যার কারণে কিন্তু বিড়ালগুলো ভালোভাবে আপনারা দেখতে পারেন না। বিড়ালের চোখ দিয়ে পানি পড়ে গরমের সময়। এখন কিন্তু একদম ফ্রেশ বিড়াল দেখতে পাচ্ছেন। তো আমরা এখন শুনবো যে এগুলোর দাম মোটামুটি কত করে, কিরকম আজকের বাজার দর চলতেছে, তো সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা এখানে একটা আমরা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাইয়া ফুল, এটা হচ্ছে ফিমেল প্রেগনেন্ট বিড়াল। এটা রানিং হচ্ছে 27 দিন বয়স প্রেগনেন্টের, আর মাসখানেক, হ্যাঁ মাসখানেকের মধ্যে বাচ্চা বেবি দিয়ে দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে না? যাক মাশাআল্লাহ। তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাচ্ছি 16,500 ভাইয়া।
কিছু কম সম হবে না?
ভাইয়া ওইটা হচ্ছে আর কি ফিক্সড প্রাইস হয় না, কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, লোকেশন কোথায় আপনার?
01799382279। আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর।
আচ্ছা, এই একটাই তো নিয়ে আসছেন আজকে না?
হ্যাঁ এই একটা নিয়ে আসছে, আর হচ্ছে এই সাইডে আছে এক ভাইয়ার, এগুলো দেখতে পারেন।
বাস। আচ্ছা, এগুলো এই একটা তো বাসায় পালা না?
হ্যাঁ আমার বাসায় আরো বিড়াল আছে, বাট বেসিক্যালি মেলগুলোর এক পিস আর ফিমেল এটা প্রেগনেন্ট এর জন্য সেল দিয়ে দিচ্ছে, টেক কেয়ার করার মতো লোক একটু।
আচ্ছা, ডেলিভারির অপশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলায় ডেলিভারি।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা সুন্দর একটা আমরা বিড়াল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপু এটা কি মেল না ফিমেল?
মেল।
বয়স কতদিন চলতেছে এটা?
1 বছর হয়েছে ওর।
আচ্ছা, এটা কি জোড়া ছিল না নাকি একটাই?
না না, জোড়া।
জোড়া বাসায়।
ফিমেল হচ্ছে বাসায়, ওকে সেল করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
10।
10 চাওয়া হচ্ছে বন্ধুরা। তো কারো প্রয়োজন হলে আপুর ফোন নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপুর কি ফোন নাম্বার আছে? Phone number?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01753987409।
আচ্ছা, লোকেশন কোথায়?
Mugda, Dhaka.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আমরা এখানে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা মেল না ফিমেল?
মেল।
বয়স কতদিন এটা?
4 মাস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো ভাইয়া 8,000 টাকা চাচ্ছিলাম একদম।
8,000। একদম 8,000। দামাদামের অপশন নাই আর?
না,
বাসায় কি একটাই ছিল না আরো আছে?
বাসায় আরও আছে, আপাতত বিক্রির জন্য একটাই আছে।
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
জি আছে, 01922754466, মিরপুর 12।
ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, লোকেশন কোথায় আপনার? ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিড়াল চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কেনার জন্য। বন্ধুরা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা বয়স কতদিন এটা?
এটা 2.5 মাস এর মতো।
মেল না ফিমেল এটা?
ফিমেল।
আচ্ছা, এখন কি কি খাবার খাচ্ছে?
ও ক্যাট ফুড খায়, মাছ আলু সিদ্ধ মানে একসাথে মাখাই দিলে খায় আর কি।
আচ্ছা, একটাই নিয়ে আসছে না আরো আছে?
একটাই নিয়ে আসছি, বাসায় আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 9,000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার আছে কি আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01552899533।
আচ্ছা, লোকেশন কোথায়?
মিরপুর 1।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে একটা বিড়াল আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা জিঞ্জার কালার বলা হয়। ভাই এটার বয়স কতদিন?
বয়স প্রায় 3 মাস প্লাস।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে এটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা এটা?
এটার দাম 10,000 টাকা।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা সাভার ডান্ডা।
সাভারে? আচ্ছা, সাভার থেকে এখানে আসছে মিরপুর 1 নাম্বার বিড়ালের হাটে বিড়াল বিক্রি করার জন্য। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ,
01887609006।
একটাই নিয়ে আসছেন না আরো আছে?
একটাই, দুটো আনছিলাম, একটা বিক্রি করে ফেলছি।
কত বিক্রি করছেন আজকে?
ওটা বেচছে 8,500।
ওটাও কি এরকমই ছিল?
না, ওটা একটু রেড কালার ছিল, এটা একটু সাদা।
আচ্ছা ঠিক আছে, তো কারো লাগলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো বিড়ালের হাট দেখতে পাচ্ছেন, বৃষ্টি কিন্তু আবারও শুরু হয়ে যাচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভিডিও করাটা একটু কষ্ট। তো এই যে বিড়ালের হাট, সবাই কিন্তু বিড়াল নিয়ে ব্যস্ত আছে। তো আমরা আরো ডিটেলস দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বিড়ালের হাটটা, এখানে কিন্তু সবাই গৃহস্থ যারা আছে তারা কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসছে। একটা দুইটা করে যারা পালে তারা কিন্তু এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে সবাই এক খাঁচার ভিতরে করে নিয়ে আসছে বা বক্সে করে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে বিড়ালের দামগুলো হয়ে থাকে সেই দাম হচ্ছে এখানে মোটামুটি পার্সিয়ান এবং মিক্স ব্রিড সব ধরনের বিড়ালটাই মিরপুর 1 নাম্বার হাটে পাবেন। তো আমরা এখানে কিছু বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি কি বিড়াল আছে সেটা আমরা দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, একটা সুন্দর পার্সিয়ান বিড়াল ভাইয়ের হাতে আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা জাতের নাম কি?
বা এটা হচ্ছে আপনার পিওর পার্সিয়ান যেটাকে বলে, একদম পিওর পার্সিয়ান।
আচ্ছা, এটা কি ডল ফেস এরকম কিছু?
এটা ডল ফেস, বাট ওর লোমের কারণে ওকে পাঁচ ফেসের মতো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই বয়স হচ্ছে 2 মাস।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা মেল ভাইয়া, ফিমেলও আছে।
এখন কি কি খাবার খাচ্ছে? ফিমেলও আছে।
জি ভাই খাবার খাচ্ছে বয়েল ফিশ, বয়েল মাংস সবকিছু খাচ্ছে।
আচ্ছা, কি কি খাবার খাচ্ছে? আচ্ছা, এটা কি জোড়া বিক্রি করতে যাচ্ছেন না একটাই বিক্রি করতে যাচ্ছেন?
এটা হচ্ছে জোড়া, কেউ যদি নিতে চায় জোড়া নেবে, একটা নিতে চাইলে একটা নেবে, চাইলে হোম ডেলিভারিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কত যাচ্ছেন?
ভাই জোড়া হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো হোম ডেলিভারি সবটাই দেওয়া হবে। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
জি ফোন নাম্বারটা হচ্ছে 019921877 4।
আচ্ছা, এর যে এটা মেল না ফিমেল দেখালেন?
এটা মেল।
আচ্ছা, ফিমেলটা দেখুন, এই যে আরো কিউট সুন্দর দেখতে পাচ্ছেন।
ওই এই দাঁড়া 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 দাঁড়া,
এটা তো কোনো লোম কোনো কাটেন নাই না? অরিজিনালটাই কাটা হয় নাই একদম।
লোম কোনো কাটনে হয় না, একদম জাস্ট হাত দেখা যায় না এরকম কোয়ালিটি।
এটা আরো লোম বড় হবে, তো বয়সের সাথে সাথে লোমগুলো আরো বড় হবে।
অনেক বেশি বড় লোম হয়, একদম গোল হয়ে যাবে ওরা।
হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ফিমেল ছিল। তো ফোন নাম্বার তো আমরা দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফোন নাম্বারে। বন্ধুরা, এখানে একটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না?
পার্সিয়ান ওয়ার্ডাই।
আচ্ছা, এটা ছেলে না?
এটা ছেলে,
বয়স কতদিন?
বয়স 5 মাস 23 দিন।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি আস্কিন প্রাইস হলো 12,000 টাকা। এটা ভ্যাকসিন করানো।
আচ্ছা, সব কয়টাই?
সরি,
সব কয়টা, যে কয়টা ভ্যাকসিন দরকার সব কয়টাই দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, 1 বছর পর্যন্ত আর কি এটার মেয়াদ থাকে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার। হ্যাঁ,
01761150872।
আচ্ছা ঠিক আছে।
Thank you ভাই।
তো এদিকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বিড়াল বেচা কেনায় ব্যস্ত। যাদের কাস্টমার আছে তারা কিন্তু বেচা কেনা করতেছে, যাদের কাস্টমার নাই তারা তো চুপ করে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টির কারণে অতটা কাস্টমার কিন্তু আজকে পাওয়া যাচ্ছে না, বেচা কেনাটা অল্প, খুব কম গৃহস্থই আছে যে আজকে বিড়াল বিক্রি করছে। তো তারপরেও যারা ব্যাপারী তাদের সাথে আজকে আমরা একটু কথা বলে দেখব যে আজকের দাম কেমন চলতেছে।
ভাই তুমি একটু খালি বডি সাইড করো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো হাতে তো একটা সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, একদম বিগ সাইজের।
ফিমেল, ফিমেল ভাই, একদম রেয়ার একটা, পুরো হাটের ভিতরে এক পিস ফিমেল।
হ্যাঁ,
চাইলে আরো ফিমেল বাসায় আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন দাম যাচ্ছে 19,000, একদম 18,000, কোনো দামাদামির অপশন নাই,
তো এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা আচ্ছা, চ্যানেলের মাধ্যমে আসলে আর কিছু ছাড় দেন?
কিছু ছাড় দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে?
আচ্ছা আরো দেখাচ্ছি, দেখেন
হ্যাঁ, এই যে এখন একটা বের করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই একটা ফিমেল প্রেগনেন্ট, ওরা 20 দিনের প্রেগনেন্ট, ওর লোম কাটা কিন্তু হালকা।
হ্যাঁ, আচ্ছা,
ও একবার বেবি দিছে 5টা, এখন আবার দিবে 5 ফেস।
হ্যাঁ হ্যাঁ। এটার দাম চাচ্ছেন কত?
ওর দাম যাচ্ছে 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে
আমার বিড়াল নেবেন ভাই, একটাই সবচেয়ে বড় কথা, ফাঙ্গাল উকুন চেক করে নিবেন।
ঠিক আছে, ভাইয়ের কাছে কিন্তু একদম ফ্রেশ, সবগুলাই কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছেন যা আছে একদম। অনেক কয়টা বিড়াল ভাই নিয়ে আসছে আজকে। আজকে মনে হয় কম নিয়ে আসছে না?
আছে কম নিয়ে আসি সবসময়, তো মনে করেন 10-12টা নিয়ে আসি। এটা একটা মেল, এটা ভালো কোয়ালিটি একটা মেল, ওর দাম চাচ্ছি 16,000, কিচ্ছু কম রাখা যাবে কিছু।
হ্যাঁ, এটা বয়স কতদিন?
আর একটা এরকম মেল আছে, ওরই ভাই blue eyes, marble blue eyes, ওটা বাসায়, চাইলে ওটা চাইলে দেখাইতে পারবো।
কিছু কম রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরো কিছু বিড়াল আছে, যদি কেউ দেখতে চায় আলোচনা সাপেক্ষে আমি দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে।
হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক বড় একটা বড় সাইজের।
ভাই এটা হচ্ছে ব্রিডিং এর জন্য মেল, যদি কেউ নিতে চায় নিতে পারে।
হ্যাঁ একদম।
বিশাল বড় ভাইয়া, দেখেন আপনি।
আচ্ছা, এটা তো বয়স কতদিন ভাই? 1.5 বছরের উপরে।
14 মাস ভাইয়া।
আচ্ছা, 1.5 বছরের কাছাকাছি, 14 মাস বয়স দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর বিড়ালটা। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এইটা 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ছাড় পাবো না?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই পাওয়া যাবে। এরপর আমরা কি কি আছে দেখি একটু ভাই।
এরপরে আরো অনেক অনেক বাচ্চা আছে, দেখাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা, আজকে ভাইয়ের কাছে অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, একদম খাঁচা ভরা।
ভাইয়া এখানে 2 পিস বাচ্চা আছে।
হ্যাঁ, এই ব্ল্যাকটা বয়স কতদিন এটার?
এই ভাইয়া 2 মাস ওদের বয়স।
দোনোটারই 2 মাস করে বয়স দেখতে পাচ্ছেন।
জি
খুবই সুন্দর, একবারে পিওর যেটা পার্সিয়ান বলা হয় সে পার্সিয়ান, পিওর পার্সিয়ান। কোনটা কত যাচ্ছেন?
ভাই, দুইটা যে যেইটাই নেই অনলি 5,000 টাকা শুধুমাত্র।
অনলি 5,000 টাকা।
জি, আপনার দর্শকদের জন্য শুধুমাত্র 5,000 টাকা।
আর 500 টাকা ছাড় দিয়েন।
আপনি মুখ দিয়ে বের করছেন, ইনশাল্লাহ 500 টাকা স্যার।
ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে হোয়াইট কালারের একটা দেখতে পাচ্ছি,
ভাই এখানে দুই পিস আছে, দুইটাই ফিমেল, যে যেটা নেয় অনলি 8,000 টাকা।
হ্যাঁ অনলি 8,000 টাকা করে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি
এরপরে আর কি কি কালেকশন আছে ভাইয়া?
ভাইয়া এখানে আপনার ব্লু আই মেল আছে,
ব্লু আই মেল দেখতে পাচ্ছেন, এই যে দেখাই ব্লু আই, দেখা যাচ্ছে ব্লু আই। তো এটা বয়স কতদিন?
ওর বয়সটা হচ্ছে আপনার 5 মাস রানিং, ভ্যাকসিনেশন করানো আছে ভাইয়া।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 15,000 টাকা।
আচ্ছা, তো অবশ্যই হ্যাঁ, এটা বয়স কতদিন ক্যালিকোটার?
এখানে ক্যালিকো ফিমেল আছে, ওর বয়স হচ্ছে আপনার 4 মাস, এটাও ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
4 মাস বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার 15,000 টাকা, যে যেটাই নিক 12,000 টাকা রাখবো আমি।
আচ্ছা, ক্যালিকো কি মেল আছে নাকি আজকে?
না, ক্যালিকো মেল হয় না, ক্যালিকো ফিমেল হয়।
ফিমেল হয়।
আর একটা ক্যালিকো ফিমেল আছে।
এই যে ক্যালিকো একটা ফিমেল আছে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ভাই দেখাচ্ছে,
আসো বাবা, আসো আসো।
এটা বের করেই দেখাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। তো এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফেসটা দেখেন।
এই যে ভাইয়া, অনেক মিশুক ভাইয়া, আপনি
হ্যাঁ
ওকে একটা কামড় দিবেন, ও আপনাকে ও আদর করে ভাই, আপনাকে অনেক চাটাচাটি করে না, অনেক বাচ্চারা থাকে যে জায়গা চুমা দেয়, একদম ওই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তাহলে দাম চাচ্ছেন কত?
এটা 35,000 টাকা ভাই।
35,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা দেখেন বুকে নিচে মনে হয় একদম।
আমি বলে দিই একটা দাম, 32 হলে দিবেন না?
আপনি দাম বলবেন, আপনি যেহেতু বলছেন 32, আমি 30-এ দিয়ে দেবো আপনার দর্শকদের জন্য।
আচ্ছা, 30-এ দেওয়া হবে, ঠিক আছে। এরপরে ভাই এই যে হ্যাঁ এগুলো, আচ্ছা
আর এইখানে তিনটা বাচ্চা আছে বাই কালারের, এগুলো পার পিস হচ্ছে আপনার গিয়ে 15,000 করে রাখবো ভাইয়া পার পিস।
পার পিস 15,000 টাকা করে রাখা যাবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি আর
তো তিনোটার একই দাম ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, আর নিচে যে তিনটা আছে এগুলো অনলি 12,000 করে ভাইয়া।
আচ্ছা, এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছি অনলি 12,000 টাকা করে, যার যেটা পছন্দ অবশ্যই ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন আজকে।
ফোন নাম্বার 01795826900, location Mirpur 1।
হ্যাঁ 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 হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা
আর আপনার হচ্ছে ফস্টারে বিড়াল রাখা হয় সেটাও রাখতে পারবে। বিড়ালের যে কোনো ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি, নিতে পারবে, প্রবলেম হবে না। আর যদি কারো blue eye odd eye male female লাগে, অ্যাডাল্ট আছে, নিতে পারবে। আপনি আসেন, আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে
এখানে adult blue eye male odd eye আছে, যে যেটা নিক নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে 35,000 টাকা রাখবো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পার পিস 18,000 করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত নাইম ভাইয়ের। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ অসংখ্য আপনাদেরকে। এই ছিল আজকের বিড়ালের হাটের ভিডিও। তো আমরা আজকের মতো বিড়ালের ভিডিও শেষ করে দিলাম, ধন্যবাদ।